সালাম আলাইকুম দর্শক, চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আজকে ঈদের হাট, বুঝতেই পারতেছেন আজকে চলতেছে এক তারিখ। প্রচুর পরিমাণে দেশাল যে বলদ গরুগুলো আছে একেবারে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। দর্শক দেখেন কতটা পরিমাণে হাটের মধ্যে কাদা। দর্শক এই কাদার মধ্যে কিন্তু ভিডিওগুলো আপনাদের জন্য করিও ছাড়ি। যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাদের কাছে। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। দর্শক কতটা পরিমাণে হাটের মধ্যে গ্যাঞ্জাম চলতেছে দেখেন। এই যে মহিষ, গরু, একেবারে ষাঁড়, বলদ, গাভী সব গরুই মাশাল্লাহ অনেক উঠেছে, অনেক অনেক। তো চলুন একটু চাচাদের সাথে কথা বলে ধারণা দিই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ দিলে, আল্লাহ দুটাই
কয়টা নিয়ে আসছেন চাচা? এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির গরু।
বাড়ির গরু। কেমন কি চা হচ্ছে চাচা জোড়াটা?
জোড়া দাম চাওয়া হচ্ছে তিনশো।
তিন লক্ষ টাকা চাওয়া দাম দর্শক, তিন লক্ষ টাকা চাওয়া হয়েছে এই জোড়াটার মাশাল্লাহ। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ। বাড়ি থেকে পাঠিয়ে দাম দিছিল?
হ্যাঁ, দাম বলেছে, দাম বলেছে দুশো সত্তর।
বাড়িতে কেমন কি বলছিল? দুই লক্ষ সত্তর বলছিল। হাটে এসে কত বলতেছে চাচা?
হাটে আসেও ওই ষাট সত্তর পঞ্চাশ।
ষাট সত্তর ওরকমই। কত হলে টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
টার্গেট দুশো নব্বই হলে ছাড়া দেবে, এর কমে ছাড়া দেবে না।
দুই লক্ষ নব্বই, এর কমে ছাড়া যাবে না। দর্শক দেখেন কি এক অবস্থা, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি এ ধরনের দেশাল বলদ মাশাল্লাহ, চোখ ধাঁধানো সব বলদ কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা একটু কথা বলবো এবং আপনাদেরকে জানাবো, আরও দু চারটা জোড়া একটু দেখাবো। কিন্তু হাটে প্রচণ্ড ভিড় এবং জ্যাম। দেখেন গরুগুলা দেখাবো যে এরকম সুযোগ হচ্ছে না। এই যে ভাইরা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, ভাই দুইটা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এখানে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটাই আছে, বাড়ির গরু ভাই।
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু। দর্শক এগুলো কিন্তু বাড়ির গরু। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কম,
কম। দর্শক কাস্টমার কিন্তু খুবই কম, কম না শুধু খুবই কম। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার ভালো না,
ভালো না। গরু জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আজকে?
দশ পনেরো বিশ হাজার নাই,
দশ থেকে পনেরো বিশ হাজার। বাড়িতে পাটি দেখছিলেন এই গরুটার কেমন কি দাম বলছিল বাড়িতে?
সত্তর পঁচাত্তর দুশো
দুশো পঁচাত্তর বলে। এখানে কত বলতেছে?
আড়াইশো।
আড়াইশো, তাহলে তো অনেকটাই কম বলতেছে। তো কেমন কি টার্গেট করছেন, কত হলে বেচতে চাচ্ছেন?
খরিদ্দারি নাই, বেচবো কি?
কারো কাছে বেচার মতো খরিদ্দারি নাই না দর্শক, বেচার মধ্যে কিন্তু খরিদ্দারি নাই। একটু দেখাবো, এই যে সাদা বলদ। ভাই জোড়া জোড়া কত হলো? জোড়া কত হলো? আটশো। দর্শক চার লক্ষ টাকা পার পিস। এই যে মাশাআল্লাহ, খালি গায়ে শুধু গোস্ত আর গোস্ত লক্ষ্য করা যাচ্ছে। দেখেন মানুষের থেকেও উঁচা দর্শক। এই গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে এসেছে দর্শক হাটে। আপনাদেরকে আমি দেখাবো, সময় নিয়ে সাথে থাকতে হবে, তা না হলে আপনাদেরকে দেখাতে পারবো না। দেখেন কতটা পরিমাণে আমদানি হয়েছে, সময় নিয়ে আমাদের সাথে থাকতে হবে। একটু চলেন কথা বলবো, অবশ্যই কথা বলবো ভাইদের সাথে, কথা বলে দামের ধারণা এই যে দিব। এই যে ষাঁড় গরু, এখানে কিন্তু ষাঁড় গরু আছে প্রচুর, বলদ গরু, ষাঁড় গরু। এবং ভাই কত হয়েছে এটা? হ্যাঁ কত হয়েছে? এক লক্ষ পঁচাশি। মাশাআল্লাহ, দেখেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায় নিয়ে যাচ্ছে ওইটা। ভাই কত হয়েছে এটা? জোড়া। দর্শক জোড়া, দেখেন কি এক অবস্থা। চাচা কত হয়েছে মহিষ জোড়া?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ টাকা দর্শক, সাড়ে তিন লক্ষ টাকায় কিন্তু এই জোড়া মহিষ চলে গেলে এই মুহূর্তে। দেখেন মাশাআল্লাহ, প্রচন্ড কাদা, কিভাবে আপনাদেরকে দেখাবো সেটা মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এত। চাচা কত হয়েছে জোড়াটা?
সত্তর ভাই, সত্তর।
সত্তর, এক লক্ষ সত্তর। দর্শক এক লক্ষ দুই লক্ষ সত্তর। দর্শক দেখেন এটা কিন্তু আড়িয়া মহিষের বাচ্চা দর্শক, দুই লক্ষ সত্তর হাজার টাকায়। এই যে প্রচুর পরিমাণে আমদানি দেখায়। কত হয়েছে ভাই এটা নিয়ে আসছেন বিক্রি করতে? কেমন কি চা হচ্ছে এটার দাম?
দুশো পনেরো ভাই, একশো পনেরো,
দুই লক্ষ পনেরো, একশো পনেরো। পাটিরা কেমন কি বলে এটা?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি বলে। বাড়িতে কত বলছিল?
বাড়িতে বলেনি ভাই, আমরা ব্যবসা করি ভাই।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
বাজারে কম ভাই,
কম। গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
পাঁচ ছয় হাজার কম।
পাঁচ থেকে ছয় হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। দর্শক এখানে কিন্তু কাদার মধ্যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে দুইটা লাল বলদ, মাশাআল্লাহ মাংসের উপযোগী। সামনে যেহেতু কুরবানি, একটু কথা বলে চলেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুটাই।
এই দুইটাই। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
না, বাড়ির গরু।
বাড়ির গরু।
হ্যাঁ,
কেমন কি চা হচ্ছে জোড়াটার?
আছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। দর্শক সাড়ে পাঁচ লক্ষ টাকা চা হয়েছে। এই যে কাদার মধ্যে হাট, বুঝতে পারতেছেন যে কেমন আমদানি হয়েছে আর কেমন গরুটা মাশাআল্লাহ। দেখেন এগুলো আনুমানিক ওজন আছে ছয় থেকে সাত মণ কিন্তু ওজন আছে। দেখেন মাশাআল্লাহ, এ ধরনের গরু রাজশাহী সিটি হাটে আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। তো দামের ধারণা অবশ্যই দিব, সাথে থাকবেন। কাকা এগুলো দাঁতে কেমন?
দাঁতে কেবল জোয়ান হলো, নতুন জোয়ান।
নতুন জোয়ান, এক কথায় নতুন জোয়ান। পাটিরা কেমন কি দাম দেয়?
দাম চারশো বলে।
চারশো বলে। বাড়িতে পাটি দেখছিলেন?
বাড়িতেও দেখছিলাম, বাড়িতেও চারশো বলে।
কত বলে বাড়িতে? কত বলে বাড়িতেও চারশো বলে। দর্শক বাড়িতে কিন্তু চারশো বলছিল আর কি। মাশাল্লাহ। কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
আর কে সাড়ে চারশোর মতো
সাড়ে চারশোর মতো টার্গেট। দর্শক সাড়ে চারশোর মতো কিন্তু টার্গেট এই জোড়াটার। আনুমানিক ওজন কত হতে পারে এগুলো পার পিস?
পার পিস ওজন হবে মোটামুটি তেরো মন।
তেরো মন। দর্শক এই যে সাড়ে ছয় মন করে, সাড়ে ছয় মন, ছয় মন থেকে সাড়ে ছয় মন করে আর কি ওজন আছে এগুলো মাশাল্লাহ। এই গরুগুলো কিন্তু খারাপ না। এই যে এখানে ছোট দুইটা মাশাল্লাহ। এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে এসেছে রাজশাহী সিটি হাটে। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন, এই যে এখানে দেখায় দুইটা আছে। এই যে ভাইরা কিন্তু নিয়ে এসেছে, কাস্টমার নাই বললে চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
তাহলে খামারে গরু।
খামারের গরু। দর্শক এই যে এগুলো খামারের গরু। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার খুবই কম,
খুবই কম। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজারও কম,
বাজারও কম। জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
তাও তিরিশ চল্লিশ, বহুত কম।
তিরিশ থেকে চল্লিশ। বহু কম না? এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে?
এটা তিনশো সত্তর চা
তিন লক্ষ সত্তর হাজার চাওয়া দাম। দর্শক একটু কাদর কারণে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও যতটুকু পারিস দেখাতে চেষ্টা করছি আজকে। পার্টিরা কেমন কি বলতেছে?
বলছে, তিনের উপরে বলছে,
তিনের উপরে বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়া যায়?
সাড়ে তিন।
সাড়ে তিন লক্ষ। বাড়িতে পার্টি দেখছিলেন?
না, বাড়িতে।
দেখা হয়নি না দর্শক, বাড়িতে কিন্তু পার্টি দেখা হয়নি। খামারের গরু। এই যে সামনে কুরবানিকে টার্গেট করে হ্যাঁ প্রচুর পরিমাণে আমদানি। দেখে তার রেখে কোনটা দেখাবো তার কোনো সীমা নেই। আমদানিটা একবার লক্ষ্য করেন, প্রচুর বহুত আমদানি। এ ধরনের আমদানি কুরবানি হাট, বুঝতে পারতেছেন কতটা রিস্ক নিয়ে ভিডিও করতেছি আপনাদের জন্যে। দেখেন দর্শক একেবারে অবস্থা কিন্তু ভয়াবহ অবস্থা, হাটের অবস্থা কিন্তু একেবারে ভয়াবহ, যেরকম কাদো। এই যে চাচা কত হয়েছে ওটা? দুই লক্ষ টাকা। দর্শক এই যে মাশাল্লাহ এই ষাঁড় গরুটি দুই লক্ষ টাকায় হয়ে গেল কিন্তু এই মুহূর্তে রাজশাহী সিটি হাট থেকে। দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন জোড়া কত হলো চাচা? এটা জোড়া কত হলো? জোড়া কত? তিনশো। দর্শক তিন লক্ষ টাকা জোড়া। এই যে দেখেন মাশাল্লাহ।